প্রথম ম্যাচটি দাপুটে জয় করে নিল চেন্নাই সুপার কিংস। প্রথমে বোলিংয়ের তাণ্ডব, তারপরে ব্যাটিংয়ের তাণ্ডব। মোস্তাফিজুর রহমান তো ধরাশায়ী করে দিল বিরাট ডুপ্লেসিদের। তারপরে রবীন্দ্র জাদেজা এবং শিবম দুবের ব্যাটিং তাণ্ডব। ঘেঁষে খেলেই ম্যাচ জিতে গেল চেন্নাই সুপার কিংস। প্রথম ম্যাচ হেরে অন্ধকারেই ঢেকে গেল বিরাট ডুপ্লেসিরা। দীর্ঘ প্রতীক্ষার পর আইপিএলের ঢাকে আনুষ্ঠানিকভাবেই কাঠি পড়ল গতকাল। সন্ধ্যাবেলায় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন হয় টুর্নামেন্টের। পারফর্ম করেন টাইগার শ্রফ, অক্ষয় কুমার, সোনু নিগম এবং এ আর রহমানেরা। ক্রিকেট জনতার আকাশ ছোঁয়া উদ্দীপনার মাঝেই শুরু হলো ব্যাট বলের দ্বৈরথ। প্রথম ম্যাচেই মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন বেঙ্গালুরু অধিনায়ক ফাফ ডুপ্লেসি। তবে তাদের শুরুটা ভালো হলেও মোস্তাফিজুর ম্যাজিকে ম্যাচে ফেরেন চেন্নাই। এই কাঠার মাস্টারের আঘাতেই একটা সময় ছিন্ন বিচ্ছিন্ন হতে থাকে বেঙ্গালুরুর ব্যাটসম্যানেরা। তবে শেষমেশ অবশ্য লড়াইতে ফিরেছিলেন তারা। অনুজ রাওয়াত এবং দীনেশ কার্তিকের জুটিতে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর শেষমেশ 173 রান করতে সক্ষম হয়েছিল। তবে এদিন শুধু চেন্নাইই নয়, হয়তো বাংলাদেশেও মানিয়েছে নিঃসন্দেহে দীপাবলি। কারণ অবশ্যই মোস্তাফিজুর রহমান। তার ঝোড়ো বোলিংয়েই তো একের পর এক প্যাভিলিয়নে ফিরতে হয়েছে আরসিবির ব্যাটসম্যানকে। বিরাট কোহলি 21 রানে, ডুপ্লেসি 35 রানে, রজত পাটিদার 0 রানে এবং ক্যামেরন গ্রিন 18 রানে ফিরে গেছেন। 4 ওভারে 29 রান দিয়ে 4-4টি উইকেট তুলে নেন মোস্তাফিজুর রহমান।
আর বাকি কাজটা সারেন শিবম দুবে 34 রানে অপরাজিত এবং রবীন্দ্র জাদেজা 25 রানে অপরাজিত জুটি। রচিত রবীন্দ্র 37 রানে আউট হয়ে গেলে একটা সময় খানিকটা বেসামাল হয়ে পড়ে চেন্নাই। কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার দুবে ও স্যার রবীন্দ্র জাদেজা মারকাটারি ব্যাটিংয়ে কার্যত হাসতে হাসতে ম্যাচ পকেটে পুরে ফেলে চেন্নাই সুপার কিংস। তবে চেন্নাই সমর্থকদের আফসোস একটাই, উইকেট কিপার ধোনি 22 গজে পুরনো স্মৃতি ফেরালেও ব্যাট হাতে এদিন তার ধামাকা দেখার সুযোগ হলো না। কিন্তু কেন এদিন টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলেন ডুপ্লেসি, তা নিয়ে অনেক প্রশ্ন উঠে যাচ্ছে। প্রতিবারের মতো এবারও অভিযানের শুরুতেই নিরাশ করলেন দলের তারকা ব্যাটসম্যানেরা। মহিলা আইপিএলে আরসিবিকে চ্যাম্পিয়ন করেছেন স্মৃতি মন্দনারা। কিন্তু উদ্বোধনী লগ্নেই কোহলিদের হারে আরও একবার ধাক্কা খেল বেঙ্গালুরুর সমর্থকদের স্বপ্ন।